এইরকমই রাজা বাদশাহকে খলিফাতুল্লাহ বলা, আল্লাহর খলিফা, এটা আছে। মানুষ হচ্ছে আল্লাহর খলিফা। কারা বলে এটা কথা? কারা? এখনই জামাতিরা, জামাত ইসলামের লোকেরা বলে মানুষ হচ্ছে আল্লাহর খলিফা। এটা হচ্ছে মওদুদি বা থিওরি। কথা বলছেন, আল্লাহর খলিফা না। খলিফা কার হয়? যে গায়েব হয়ে যায়, গায়েব হলে খলিফা লাগে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, দেশ পরিচালনা আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে পারছেন না, তাই না? সেই জন্য তার খলিফা, রসুলের খলিফা হলেন আবু বকর। এই জন্য আবু বকরকে সাহাবায়ে কেরামগণ কি বলতেন? খলিফা তো রসুলিল্লাহ, রসুলুল্লাহর খলিফা। আগের যে ছিলেন তার স্থল খলিফা মানে স্থলাভিষিক্ত। বাংলায় খুব সুন্দর বাংলা হচ্ছে স্থলাভিষিক্ত। আর মাদ্রাসার বাংলা হচ্ছে জানাসীন, ফার্সি শব্দটিকে, যা মানে জায়গা, নাসিন মানে বসা, নাসিস্তান থেকে, মানে ওই জায়গা বসলেন, এই যে এই জায়গাটা, এখানে এসে দার্স দিতে হবে, হ্যাঁ আমি নেই, একজন এসে দার্স দিল, ও হচ্ছে আমার খলিফা। মানুষ মানুষের খলিফা হয়। তাহলে আদমকে যে আল্লাহ খলিফা বলেছেন, খলিফাতুল্লাহ বলেননি কোনো আয়াতে, কোথাও খলিফাতুল্লাহ আছে? ইন্নি জাল ফিল আরজে, কার খলিফা আদম? বলছে তার আগে যে মখলুক ছিল, শ্রেষ্ঠ মখলুক জিন, জমিনে আসমানে হচ্ছে মালাইকা ফেরেশতা শ্রেষ্ঠ, কিন্তু জিন আগে থেকে সৃষ্টি ছিল, জিনেরা মানুষের চাইতে শ্রেষ্ঠ ছিল আর আগে সৃষ্টি হয়েছিল। জিনের খেলাফতকে সরিয়ে দিয়ে ওই জায়গাতে স্থলাভিষিক্ত করলেন কাকে? মানুষকে আল্লাহ। তাহলে মানুষ আদম হচ্ছেন বা মানব মানব জাতি হচ্ছে জিনদের খলিফা। এখন জিনদের নেতৃত্ব নেই, নেতৃত্ব দুনিয়াতে কার? কিন্তু যখন মানুষ ছিল না, সারা পৃথিবীতে বিচরণ করেছিল কারা? দখল করে, জিনেরা দখল করেছিল। এখনো বন জঙ্গল যেগুলো, সেসব বন জঙ্গলে আপনার বা বিরান এলাকাতে জিন বসবাস করে। যখনই ওইখানে বাড়ি ঘর বাঁধতে লাগে মানুষ, তখন জিন ধীরে ধীরে পালিয়ে যাবে, না এখানে আর আমাদের রাজত্ব চলবে না। বাস্তব সত্য। যারা পুরাতন দাম্মামে দাল্লাসানিয়ার বন জঙ্গল দেখেছেন? দাল্লাসানিয়ার বন জঙ্গল, জি, দশ বছর পনেরো বছর আগে কোনো বাড়িঘর ছিল না। এই যে ড্রাইভিং স্কুলের পেছনে এমন জঙ্গল ছিল যে ওগুলোতে ভয় ঢুকতে পারতেন না, ঢোকারই কোনো জায়গা ছিল না, এরকম জায়গা। সেসব এলাকাতে প্রথম যখন বাড়ি হতে লাগলো, আমাদের একদিনই ভাই, নাম বলছি না, সে নতুন বাড়িতে, এখনও সবাই থাকতে লাগেনি নতুন বাড়িতে, যেহেতু সেখান থেকে তার কর্মস্থল কাছে, তার স্ত্রীকে নিয়ে এসেছে আর তারপর ওখানে রেখেছে। আর যখনই ডিউটিতে চলে আসে, খদিরের ডিউটি করে, যখন ডিউটি চলে আসে তখন বাড়িতে এমন বাড়ি মারে যে তার দরজাটা সব ভেঙে ফেলে দিবে, এরকম অবস্থা। তখন তার স্ত্রী কোরআন তেলাওয়াত শুরু করে, কোরআন তেলাওয়াত করে তবুও বন্ধ হয় না। আর যখন ওর স্বামী বাড়িতে চলে আসে তখন ঠান্ডা হয়েছে, কোনো আওয়াজ নেই। তাড়াতাড়ি টেলিফোন করে, দৌড় দিয়ে এসো, তাড়াতাড়ি এসো, না হলে মুশকিল হয়ে গেছে। হাউ মাউ শুরু করে দিয়েছে। বাড়িতে বাসাতে যখন পৌঁছে তখন আর কিছুই নেই। একদিন জোহরের সময় কেউ দেখা করতে আসে আমার সাথে, তাই না না খেলে বাসা চলে, জোহরের নামাজ আমার সাথে দেখা করতে চলে এসছে। এখন কী ব্যাপার এই সময় কেন? তো বলছে একটু আমার বাসায় চলেন। কি হয়েছে? ঘটনা এইরকম। তার কথায় গেলাম আমি, গেলাম, বলছি যে এই দরজা ভেঙে ফেলে দিচ্ছে, এই জানলা এমন বাড়িতে মনে ভেঙে ফেলে দিবে, এই হচ্ছে অবস্থা, কিছুই নেই। আমি গেলাম, কিছুই নেই।
কিছু তদবির টদবির শিখিয়ে দিলাম, সূরা বাকারা বেশি বেশি পাঠ করতে থাকেন, আর তারপর যদি সামলাইতে না পারেন তো এখান থেকে ছেড়ে দিয়ে অন্য জায়গায় থাকেন। এই নতুন বাসাতে এখানে দীর্ঘদিন খালি বিরান পড়েছিল যখন নির্মাণাধীন ছিল তখন, এক দুই নম্বর এই এলাকাগুলি জঙ্গল, বন জঙ্গল এলাকা ছিল, জিনের বাস ছিল, সুতরাং এখানে তাদের জন্য ডিস্টার্ব হয়েছে। এখন আপনাদেরকে ডিস্টার্ব কিছুদিন করবে, আর তারপর যখন পারবে না তখন সেখান থেকে পালায়ন করবে জিনেরা। এটা হচ্ছে বাস্তব কথা। তো কথা লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো আমাদের জেনে রাখা জরুরি। কি বলছিলাম, কি বলতে গিয়ে বললাম এগুলো? হ্যাঁ, খলিফা, মানুষ আল্লাহর খলিফা না, এটি গুমরাহি। মানুষ আল্লাহর খলিফা বলতে গিয়ে তখন রাজনীতি তাদের কাছে সবচেয়ে বড় ইবাদত, ক্ষমতা দখল করা সবচেয়ে বড় ইবাদত, নামাজ রোজা ট্রেনিং কোর্স হয়ে গেছে, এগুলো এমন নয় কিছু নয়। এক মূর্খ কয়েকদিন আগে বলছে ওদের, যে বলছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা কথা বলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ খন্দকের জাহাদের সময় দুই দিন নামাজ পড়েননি, নামাজ আর নামাজ পড়েননি আর নামাজ কাজা করেছেন শুধু নয়, সাহাবীদেরকে বলছেন নামাজ কাজা করো আর তোমরা হ্যাঁ কাফেরদের সাথে লড়াই করো। মিথ্যা কথা একবারে। ঘটনা ছিল কয়েক অক্ত কাজা হয়েছে, হ্যাঁ, আর সূর্য ডুবে গেছে, তার মধ্যে বিশেষ করে আসরের কথা, হয়তো জোহর আর আসর হইতে পারে। আর সেটা এই নয় যে তোমরা নামাজ পড়িও না আর লড়াই করে, এমন কথা নাই। হ্যাঁ, আর ক্ষয়ের মধ্যে পরীক্ষা খনন পরীক্ষা খনন করা আছে, কিন্তু বারবার করে সেই দিনগুলিতে বা সেই দিনটাই পরীক্ষা লাফ দিয়ে তারা মদিনা ঢোকার চেষ্টা করছে। এই সময় নামাজ শুরু করলে তারা মদিনার ভিতরে ঢুকে পড়বে, আর ঢুকে পড়লে বাড়ি ঘরে ঢুকে গেলে মহিলার শিশুদের জন্য মুশকিল হয়ে যাবে। এই জন্য কোন রকম সুযোগ পাচ্ছেন না নামাজ পড়া রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামগণ। এইভাবে হয়েছিল। এই নয়, এই কথা বলেননি যে নামাজ বাদ দাও আর কাফেরদের সাথে লড়াই কর, এই কথা বলেননি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর পরীক্ষা খনন করে এই কথা বলেননি। বোঝা গেছে? এমন কোনো হাদিস নেই, কারণ এদের তো হাদিসের কোনো জ্ঞান নেই জাহিলগুলোর, যার ফলে যা আসে মনে তাই হাদিস বলে চালিয়ে দেয়।